চট্টগ্রামের এক প্রত্যন্ত গ্রামে ঘটেছে এক অদ্ভুত ও বিরল ঘটনা। বিয়ের পর প্রায় আড়াই মাস কেটে গেলেও পরিবারের সদস্য কিংবা স্বামী কেউই বুঝতে পারেনি নভু আসলে একজন পুরুষ। ঘটনাটি জানাজানি হতেই পুরো এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র আলোচনা ও চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, গ্রামেরই এক যুবক পরিবারের অজান্তেই ঈদের দিন গোপনে বিয়ে করেন এক নারীকণ্ঠী ও নারীবেশী ব্যক্তিকে। বিয়ের পর থেকে ছেলেটি স্ত্রীকে নিয়ে স্বাভাবিক দাম্পত্য জীবনযাপন করছিল। স্ত্রী সকল গৃহকর্মে পারদর্শী ছিল। রান্নাবাড়া, কাপড় ধোয়া, এমনকি ছোট ভাইয়ের যত্ন নেওয়া পর্যন্ত সবকিছুতেই ছিল পারদর্শিতা। কিন্তু ধীরে ধীরে প্রতিবেশীদের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়। অনেকে বলতে শুরু করে, এতদিন যাকে আমরা মেয়ে ভেবেছি সে কি আদৌ মেয়ে? একদিন স্থানীয় এক নারী সরাসরি প্রশ্ন করেন, তুই ছেলে না মেয়ে? উত্তরে কোনো কিছু না বলেই স্ত্রী ঘরের ভেতরে চলে যায়। সন্দেহ আরও ঘনীভূত হয় যখন তার আচরণে পুরুষালী দিকগুলো ফুটে উঠতে থাকে। একসময় এলাকার লোকেরা সিদ্ধান্ত নেয় বিষয়টি পরিষ্কার করা দরকার। এক রাতে ঘটনাটি প্রকাশ্যে আসে। লোকজন দেখতে পায় তার শরীরের গঠনে রয়েছে পুরুষের বৈশিষ্ট্য। এরপরই শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। কেউ কেউ আবেগে ফেটে পড়ে, কেউ হতবাক। এক প্রতিবেশী বলেন, আমরা তো এতদিন ভাবছিলাম সে মেয়ে, আম্মু ডাকতাম, খাতির যত্ন করতাম, কিন্তু সে ছেলে, সে মিথ্যে বলেছে, প্রতারণা করেছে। ঘটনার সূত্র ধরে জানা যায়, ব্যক্তিটি নিজেই স্বীকার করেছে যে তার মধ্যে হরমোনজনিত সমস্যা রয়েছে, যার ফলে তার মধ্যে মেয়েলি হরমোন বেশি কাজ করে। তার দাবি, সে কারো সাথে প্রতারণা করতে চায়নি, শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে সে সম্পর্ক গড়েছিল। পরিস্থিতি উত্তপ্ত হতে দেখে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মিলে সিদ্ধান্ত নেন যাতে তাকে তার নিজ জেলার বাড়িতে ফেরত পাঠানো হয়। স্থানীয়দের ভাষায় বলেন, আমরা কেউ তাকে আঘাত করিনি, শুধু চেয়েছি যেন শান্তিপূর্ণভাবে সমাধান হয়। ঘটনার পর এলাকায় তৈরি হয় বিব্রতকর পরিবেশ। অনেকে বলছেন, দুই মাস এক ঘরে থেকেও কিছু বোঝা গেল না? এমন প্রতারণা সমাজে আস্থার সংকট তৈরি করে। অনেকে এটাকে মানসিক স্বাস্থ্য ও লিঙ্গ পরিচয় বিষয়ে সমাজের অজ্ঞতার প্রতিফলন হিসেবেও দেখছেন। এই ঘটনা সমাজে লিঙ্গ পরিচয়, বিশ্বাস ও সচেতনতার জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছে। এই ধরনের ঘটনার পেছনে যেমন ব্যক্তিগত যন্ত্রণার ইতিহাস থাকে, তেমনি সমাজের সহানুভূতিশীল আচরণও প্রয়োজন। আইন ও সামাজিক দৃষ্টিভঙ্গির সমন্বয়ে সামনে এগিয়ে যেতে পারলেই এমন পরিস্থিতির সঠিক সমাধান সম্ভব।